আসসালামু আলাইকুম। এবারে জাতীয় বৃক্ষ মেলা থেকে যেসব গাছ কিনেছি সেসব গাছ নিয়েই এই ভিডিওতে তৈরি করছি। কোন কোন গাছ কিনেছি এবং সেগুলো প্রাইস কত টাকা দিয়ে কিনেছি সেগুলো থাকছে এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন যে এই তিনটা গাছ দেখলেন, এই তিনটা গাছেই আমি BADC নার্সারি থেকে কিনছি। পেয়ারা গাছ, থাই মাধুরী পেয়ারা, আর পিঙ্ক ড্রাগনের স্কার্টিং, আর এটা হলো চাইনিজ সিডলেস লেবু। সিডলেস লেবু চারার দামটি পড়েছে 50 টাকা। পিংক ড্রাগন গাছটি 100 টাকা দিয়ে কিনছি। আর পেয়ারা গাছ যেটা থাই মাধুরী পেয়ারা, এটার দাম পড়েছিল 200 টাকা করে। এই লেবু গাছটি হলো এলাচি লেবু। এই এলাচি লেবু গাছটি কিনছি রংপুর মায়ের দোয়া নার্সারি থেকে, এটার দাম পড়েছিল 200 টাকা। আর এটা হলো বারোমাসি মরিচ, মানিকগঞ্জ নার্সারি থেকে কিনছিলাম 100 টাকা দিয়ে। আর পাশে যেটা দেখছেন এটা হলো স্থলপদ্ম, লাল স্থলপদ্ম। এটা কিনেছি এটা গ্রিন স্পেস নার্সারি থেকে, মেলার প্রথম যে নার্সারি সেখান থেকে। এই স্থলপদ্মটি কিনেছিলাম 100 টাকা দিয়ে। এটা হলো নন্দিনী ফুলের চারা, সাদা নন্দিনী ফুলের চারা। এটা গ্রিন ওয়ার্ল্ড নার্সারি থেকে কিনেছিলাম, 200 টাকা দাম পড়ছিল। ফুল সহ ছিল গাছটি। আর সঙ্গে গ্রিন ওয়ার্ল্ড থেকে এই দুটো এই ক্যাকটাসগুলো কিনেছিলাম। এখানটায় ক্যাকটাস ফুলওয়ালা সহ কলি সহ যে ক্যাকটাসটা দেখছেন, এটার দাম পড়ছিল 150 টাকা করে। আর এই কালার ক্যাকটাস যেটি, এটার দাম পড়েছে 300 টাকা। এছাড়াও আরও এরকম দুটো ছোট ক্যাকটাস কিনেছিলাম, এগুলো 150 টাকা করে পড়ছিল। অ্যান্থোরিয়ামের এই চারাটি কিনেছি স্কয়ার নার্সারি থেকে, এটার দাম পড়েছিল 350 টাকা। স্কয়ার নার্সারি থেকে অ্যান্থোরিয়ামের চারা ছাড়াও আরও দুটি গাছ কিনেছিলাম, একটা ছিল লিপস্টিক অর্কিড আর একটা হলো হয়া নার্সারি। এই লিপস্টিক অর্কিড, লিপস্টিক অর্কিডের দাম পড়েছিল 200 টাকা, 200 টাকা।
এই হয়া অর্কিড, এটার দাম পড়েছিল 200 টাকা। এটা হয়া অর্কিড সাদা ও লাল দুটোই একটার মধ্যে টবের মধ্যে আছে। আর এই বড় যে ক্যাকটাসটা দেখতেছেন, এই ক্যাকটাসটা কিনেছিলাম গ্রিন শপার্স নার্সারি থেকে। এটার দাম একটু বেশি পড়েছে, এটার দাম পড়েছিল 600 টাকা। তবে এটা ফুল সহ ছিল, একটা বড় ফুল ছিল। আর এটা সাইড দিয়ে দেখেন অনেক বেবি ক্যাকটাস রয়েছে, আর আরো দুইটা ছোট আরো কলি ছোট ছোট আছে, এগুলো ফুল হবে সামনে।